ভালো আছেন তো?
আসসালামু আলাইকুম হাওল ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি হুজুর, আল্লাহ ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে। তো হাওল ভাই, আজকের কিন্তু আজকে একটা নতুন সবক হবে, ঠিক আছে?
জি হুজুর।
আসলে আমাদের একাডেমির যে মানে ছাত্রদেরকে যে পড়ানোর যে সিলেবাসটা, ঠিক আছে, তো সেই সিলেবাসটা ঠিক এরকম।
জি
শুক্রবার দিন ওই যে কোরআনের তাফসির হয়, আমাদের মুফতি সাহেব যে তাফসির করেন, কোরআনের তাফসির করেন, আপনারা দেখেন, থাকেন শুক্রবার ক্লাস করেন তো?
জি। হুম হুম। জি থাকে।
জি জি জি, কোরআন তাফসির করে শুক্রবার আমাদের উম, আহ, আহ, মুফতি সাহেব। আচ্ছা, শনিবার হচ্ছে গিয়ে আমাদের যেটা ক্লাস হয়, আপনাদের যে এখন যে ক্লা- উম, প্রতিদিন প্রতিনিয়ত যে ক্লাসটা হয় আর কি, নুরানি কায়দার ক্লাস। শনিবার দিন নুরানি কায়দার ক্লাস হয়, রবিবার দিনও নুরানি কায়দার ক্লাস হয়। আচ্ছা, নিয়ম হয়েছে এই সোমবার, যেমন আজকের আজকে সোমবার, সোমবার দিন করে দোয়ার ক্লাস হবে, বুঝলেন?
জি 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 মাশাআল্লাহ, ভালো হবে। হুম,
দোয়ার ক্লাস হবে। মঙ্গলবার দিন আবার নুরানি কায়দার ক্লাস হবে, বুধবার দিন আবার নুরানি কায়দার ক্লাস হবে, বৃহস্পতিবার দিন ছুটি থাকবে একটা দিন, ঠিক আছে?
জি জি
তাহলে এই সোমবার দিন, যেটা আজকে সোমবার দিন, এই আহ, যে দোয়ার ক্লাসটা, এটা করে অনেকটা আরো ভালো কাজ করেছে। কেন বলুন তো? যেমন আপনাদের এদিকে আহ, নুরানি কায়দা পড়ে আপনি আহ, কোরআনটা শিখে নিলেন, কোরআনটা পড়লেন, খুব ভালো জিনিস, কোরআন আপনি মাশাআল্লাহ খুব ভালো পড়তে পারলেন, শিখে নিলেন।
জি। হুম,
কিন্তু যে বাহ্যিক যে জিনিসগুলো, সেগুলো আপনি কোথা থেকে শিখবেন, সেগুলো আপনি কি করে শিখবেন? যেমন খানা খেতে গেলে কি দোয়া পড়তে হবে, খানা খা- খাওয়া শুরুতে যে দোয়াটা পড়ে, ওই দোয়াটা ভুলে গিয়ে যদি খানা খেয়ে ফেলেন, তারপরে কি দোয়া পড়তে হবে, আচ্ছা খানা খাওয়া শেষে কি দোয়া পড়তে হবে, বা যেমন আপনি বাথরুমে ঢুকছেন, বাথরুমে ঢুকতে গেলে কি দোয়া পড়তে হবে, বা বাথরুম থেকে বেরোতে গেলে কি দোয়া পড়তে হবে, মসজিদে উঠতে গেলে কি দোয়া পড়তে হবে, মসজিদ থেকে বার হতে গেলে কি দোয়া পড়তে হবে, ঠিক আছে?
জি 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 জি
যেমন আরো নানান জিনিসপত্র।
জি
আহ মোট কথা আমাদের সমস্ত প্রচুর দোয়া, যেমন আহ, উম, নামাজ কিভাবে পড়তে হবে, নামাজের কোন রাকাতে কি দোয়া পড়তে হবে, কখন বসে বসে আত্তাহিয়াতে কি দোয়া পড়তে হবে, রুকু থেকে উঠে কি দোয়া পড়তে হবে, সেজদাতে গিয়ে কি পড়তে হবে, বুঝলেন? যাবতীয় জিনিস এই সোমবার দিন ক্লাসটাতে শেখানো হবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি জি ইনশাআল্লাহ।
জি জি শেখানো হবে।
তো আজকে প্রথম আজকে প্রথম তাহলে আহ, উম, শুরু করা হোক। আজকে যেহেতু প্রথম দোয়ার ক্লাস শুরু হবে, তো আজকে দোয়ার ক্লাসটা হয়ে যাক ইনশাআল্লাহ। চলো আমরা শুরু করি, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি।
বিসমিল্লাহ।
তো সবক নাম্বার এক, খাওয়ার শুরুতে এই দোয়া পড়িবে।
বিসমিল্লাহ।
খাওয়ার শুরুতে, এটা হচ্ছে সবক নাম্বার এক।
সবক নম্বর এক।
বিসমিল্লাহ।
খাওয়ার শুরুতে এই দোয়া পড়িবে, খাওয়ার শুরুতে এই দোয়া পড়বে। খাওয়ার শুরুতে কি দোয়া পড়িবে?
বিসমিল্লাহ।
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 হ্যাঁ, যে কোনো জিনিস তাহলে খেতে গেলে কি দোয়া পড়িতে হবে? বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
তাই তো?
বিসমিল্লাহ। জি।
হ্যাঁ, এখানে কি, এখানে খাওয়ার কি ছবি দেওয়া আছে, কি চিহ্ন দেওয়া আছে? আপেল। তার মানে এটা নয় যে শুধু মানে আপেলটা খেতে গেলে এই দোয়াটা পড়তে হবে, আর বাদ বাকি কোনো জিনিস খেতে গেলে এই দোয়াটা পড়তে হবে না, তাই না?
আপেল।
সমস্ত খাবার আগে বিসমিল্লাহ বলা ভালো।
জি।
জি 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 জি, সমস্ত খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে।
আগে বিসমিল্লাহ বলা।
জি।
জি।
জি। আচ্ছা, এই যে বিসমিল্লাহ, এটা আরবি শব্দ, তাই না?
জি।
এটা এই যে দোয়াটা, এই দোয়াটা কোথা থেকে বর্ণিত আছে বা কোথা থেকে প্রমাণিত আছে? এই যে মানে স্বাভাবিক এই যে বিসমিল্লাহ পড়ে খেতে হবে, কেউ যদি জিজ্ঞাসা করে যে আপনি এই দোয়াটা কোথায় পেয়েছেন, এই যে বিসমিল্লাহ বলে খেতে হবে এটা কোথায় লেখা আছে, বলে না যে কি প্রমাণ আছে যে বিসমিল্লাহ বলে খেতে হবে, তখন এটার উম, প্রমাণটা এরকম ভাবে দিতে হবে, এই যে বিসমিল্লাহ বলে খেতে হবে এই দোয়াটা, এই দোয়াটা আমাদের আহ, প্রমাণিত আছে
জি।
পড়লে পড়লে
তিরমিজি শরীফ থেকে, বুঝলেন? তিরমিজি শরীফ থেকে আমাদের প্রমাণিত আছে। তিরমিজি শরীফ যেমন আমাদের সিয়াহ সিত্তার বড় বড় হাদিসের কটা কেতাব, তার মধ্যে তিরমিজি শরীফ আছে, যেমন বুখারী, তিরমিজি, আবু দাউদ, মুসলিম, বুঝলেন? এই সমস্ত কেতাব যে বড় বড় হাদিসের মানে আহ, মান্যগণ্য কেতাব, সেই তার মধ্যে তিরমিজি শরীফও আছেন। তো তেমনি এখানে ওই প্রমাণটা দিতে গেলে বলতে হবে যে এই যে দোয়াটা এটা তিরমিজি শরীফে আছে, বুঝলেন? আর
জি,
জি।
এই দোয়াটা কে বর্ণনা করেছেন, মানে এই দোয়াটা কে বলেছেন, কার?
তিরমিজি শরীফ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এই হাদিসটা কে বর্ণনা করেছেন, তখন বলতে হবে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটা বর্ণনা করেছেন, বুঝলেন?
জি।
জি।
আচ্ছা, তাহলে এই যে উম, খাওয়ার শুরুতে পড়তে হবে বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ এই যে আরবি শব্দ, এই আরবি শব্দের অর্থ কি, এর মানে কি? এই যে আরবি শব্দ, আরবি ভাষাতে বিসমিল্লাহ লেখা আছে, এই শব্দের মানেটা কি, অর্থটা কি? তো এখানে অর্থটা সুন্দর করে বলে দিয়েছেন। বিসমিল্লাহ শব্দের অর্থ হলো আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি, বুঝলেন?
জি।
কত সুন্দর। বিসমিল্লাহ অর্থাৎ আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া স্টার্ট করছি, খাওয়া শুরু করছি, আরম্ভ করছি, বুঝলেন?
জি।
আচ্ছা, তাহলে এটা এক নম্বর সবক হয়ে গেল। আচ্ছা, দু নম্বর সবক, সবক নাম্বার দুই।
শুরুতে দোয়া ভুলে গেলে এই দোয়া পড়িবে। শুরুতে দোয়া ভুলে গেলে বলতে আমরা যখন খেতে যাব, কোনো জিনিস যখন আমরা খেতে যাব, প্রথমে যে দোয়াটা পড়তে হয় ওই যে উপরে আছে বিসমিল্লাহ, এই দোয়াটা খাওয়ার শুরুতে পড়তে হয়। আমরা কোনো জিনিস খেতে গিয়ে ওই বিসমিল্লাহ পড়তে ভুলে গেছি, অর্থাৎ আমরা দোয়া পড়তে ভুলে গেছি, খাওয়া স্টার্ট করে দিয়েছি, খেতে খেতে মাঝে আমাদের কিছু খাওয়া কিছুক্ষণ খাওয়ার পরে আমাদের মনে উঠলো যে আমরা তো প্রথমে বিসমিল্লাহ বলে যে দোয়াটা আছে ওটা তো পড়লাম না, তাহলে এখন কি হবে, এখন কি উপায় আছে? তখন এটা পড়তে হবে। বিসমিল্লাহ বলতে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে কি উপায় আছে, সেই উপায়টা হলো এটাই। এখানে লিখেছে শুরুতে দোয়া ভুলে গেলে এই দোয়া পড়িবে, অর্থাৎ শুরুতে খাওয়ার শুরুতে দোয়া পড়া ভুলে গেলে যখন মনে উঠবে তখন এই দোয়াটা পড়িবে। সে দোয়াটা কি? সে দোয়াটা হলো বিসমিল্লাহিল বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
বিসমিল্লাহ আউয়ালাহু ওয়া আখিরাহু।
জি, তাহলে দোয়াটা কি? বিসমিল্লাহি
বিসমিল্লাহি
আউওয়ালাহু
আউওয়ালাহু
ওয়া আখিরাহু।
ওয়া আখিরাহু।
হ্যাঁ, এটা আমি এটা প্রথমে একবার বলে দেবো, দ্বিতীয়বার বানান করে আপনাদেরকে পুড়ে পড়ে পড়ে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো এই যে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, এই যে এই যে আরবি শব্দটা, আরবির যে দোয়াটা আছে, এই দোয়াটা কোথা থেকে প্রমাণিত আছে?
জি
কোথা থেকে প্রমাণিত আছে? এই দোয়াটা প্রমাণিত আছে আবু দাউদ শরীফ, হাদিসের যে কেতাব আবু দাউদ শরীফ, সে আবু দাউদ শরীফ থেকে প্রমাণিত আছে, ঠিক আছে? আর এই হাদিসটা, এই দোয়াটা বর্ণনা করেছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটাও বর্ণনা করে দিয়েছেন, বুঝলেন?
জি হুজুর।
এই হাদিসটাও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আচ্ছা, এই যে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, এই যে খাওয়ার শুরুতে দোয়া পড়তে ভুলে গেলে এই দোয়াটা পড়তে হয়, এই দোয়াটার অর্থ কি? এই দোয়াটার মানে কি? এই দোয়াটার অর্থ হলো এটাই, শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি। তাহলে এই দোয়াটার অর্থ কি হলো? শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি, তাই না?
জি।
জি। এই যে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, এই দোয়াটার অর্থ হলো এটাই, শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি। আচ্ছা, তিন নম্বর সবক, এই সবকটা একটু দেখো, একটু একটু বড় মতন আছে, ঠিক আছে? তো তিন নম্বর সবকটা দেখো, নাম্বার তিন, খাওয়ার শেষে এই দোয়া পড়িবে। তাহলে এই দোয়াটা কখন পড়তে হবে? খাওয়ার শেষে, তাই না?
শেষে।
জি, খাওয়ার শেষে পড়িতে হবে। আচ্ছা, প্রথমে এক নম্বর সবক কি হলো? খাওয়ার শুরুতে সবক এই দোয়াটা পড়তে হবে। দ্বিতীয় সবক কি হলো? শুরুতে পড়া দোয়া ভুলে গেলে মাঝখানে যখন মনে উঠবে তখন এই দোয়াটা পড়িবে, ঠিক আছে? তিন নম্বর সবকটা কি হলো?
জি।
খাওয়া শেষ হয়ে গেলে, অর্থাৎ খাওয়া যখন শেষ হয়ে যাবে তখন খাওয়ার শেষে এই দোয়াটা পড়িবে, তিন নম্বর সবক। তো খাওয়ার শেষে কি দোয়া পড়িতে হবে সেটা একটু দেখে নিই। খাওয়ার শেষে দোয়া পড়িতে হবে আলহামদুলিল্লাহিল্লাযী
الحمد لله الذي
আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন।
وسقانا وجعلنا مسلمين।
এই দোয়াটা একটু বড় আছে, সামথিং বড়, খুব বেশি নেই, দেখলে বুঝতে পারবেন। যেমন দেখেন, প্রথম দেখেন আলহামদুলিল্লাহ,
জি।
লিল্লাহি
তাই না?
লিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হিল্লাজি,
আলহামদুলিল্লাহি
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
হিল্লাজি, হিল্লাজি, আল্লাজি নয়, হিল্লাজি।
আল্লাযী আল্লাযী
লিল্লাহি
হিল্লাযী।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ হিল্লাজি
আলহামদুলিল্লাহি আল্লাযী
আলহামদুলিল্লাহ الذي
আত'আমানা,
আমানা
ওয়াত'আমানা
أطعمنا
আত আত'আমানা।
অত'আমানা।
أطعمنا
হ্যাঁ, এটা হামজা আছে, হামজার উপরে জবর আছে, তাই আত হবে, আত আমানা।
জি।
আতআমানা
আত'আমানা।
ওয়াসাকানা,
ওয়াকাসা
وسقانا
ওয়াসাকানা।
ওয়াকাসাকানা।
ওয়াসাকানা
وسقانا
এখানে একজন বলছেন ওয়াকাসানা কি এরকম কিছু একটা হচ্ছে। তো ভাই আপনি প্রথমে দেখেন, প্রথমে ওয়াও আছে, তাহলে ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, কফ আলিফ জবর ক, ওয়া সা ক, নুন আলিফ জবর না, ওয়া সা ক না।
وسقانا وس وسقانا।
ওয়াসাকানা।
হ্যাঁ, ওয়া সা ক।
ওয়াসাকানা
ওয়াসাকানা।
আমি শুনবো বলবো না।
তারপরে দেখেন ওয়া জাআলানা,
ওয়াজআলানা।
ওয়াজআলানা
ওয়া জাআলানা
ওয়াজআলানা
ওয়াজআলানা।
মুসলিমিন।
মুসলিমিন।
জি, তাহলে এই হাত, এই যে দোয়াটা আছে, এই দোয়াটা কোথা থেকে প্রমাণিত? এই যে খাওয়ার শেষে দোয়াটা আছে, এই দোয়াটা কোথা থেকে প্রমাণিত আছে? তো তখন বলতে হবে এই দোয়াটা তিরমিজি শরীফ থেকে প্রমাণিত আছে, তাই না? নিচে লেখা আছে, দেখতে পাচ্ছেন, এই যে লেখা আছে ছোট্ট করে, তিরমিজি শরীফের এত নম্বর হাদিসে এই দোয়াটা প্রমাণিত আছে। আর এই দোয়াটা কে বর্ণনা করেছেন, মানে কে বলেছেন? এই দোয়াটা বলেছেন আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুঝতে পেরেছেন?
জি হুজুর।
জি, এই যে দোয়াটার অর্থটা কি, এই যে খাওয়ার শেষে দোয়াটা, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন, এই যে দোয়াটার অর্থ কি? এই দোয়াটির অর্থ হলো এটাই, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর। তাহলে সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর। কেন?
জি হুজুর।
যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন ও মুসলমান রূপে সৃষ্টি করেছেন, তাই না?
জি।
জি, এই দোয়াটির অর্থ হলো এটাই, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর যিনি আমাদেরকে আহার করিয়েছেন, অর্থাৎ যিনি আমাদেরকে খাইয়েছেন, পান করিয়েছেন, ঠিক আছে, ও মুসলমান রূপে সৃষ্টি করেছেন। বুঝে এসছে?
জি হুজুর।
জি, তাহলে এবারে আমি এই আরবি লেখাগুলো ইজরা করে করে আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? বলে দিলে হয়ে যাবে তো আবুল ভাই?
জি।
আমি এবারে যদি সবকটা এই যে আরবি লেখাগুলো এগুলো যদি ইজরা করে করে আপনাদেরকে বলে দিই তাহলে হবে তো?
জি হ্যাঁ, আপনি ইজরা করেন।
জি জি, প্রথম থেকে ইজরা করে দিচ্ছি। আপনাদের তো অনেক দূর হয়ে গিয়েছে কোরআন পড়ার কাছাকাছি, তো আপনারা এই এই লেখাগুলো যথেষ্ট ninety five percent ninety percent বুঝতে পারবেন, ঠিক আছে?
জি।
তো দেখেন, যেমন খাওয়ার শুরুতে কি দোয়া পড়তে হয়?
জি।
খাওয়ার শুরুতে দোয়া পড়তে হয় বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহটা বানান করে ইজরা করে পড়ে দিচ্ছি, দেখেন।
বিসমিল্লাহ।
বা সিনজের বিস, মিম জের মি, বিসমি, মিম, আবার মিমটা লামের সঙ্গে যোগ হবে কেন বলুন তো?
বিসমি।
লামের উপরে তাসদিদ আছে, তাসদিদ দুবার পড়তে হয়, তাই না?
জি।
প্রথমে মিমটা লামের সঙ্গে একবার লাগবে, লেগে পড়া হবে, উচ্চারণ হবে, তারপরে লামটা একা একা আবার উচ্চারণ হবে, তাই না? তাহলে কেমন পড়তে হবে?
জি।
বিস, মিম লামজের মিল, লাম জবর লা, বিসমিল্লাহ, আজের হি, বিসমিল্লাহি।
বিসমিল বিসমিল্লাহ।
আর লাস্টের হাটা,
বিসমিল্লাহি।
আর লাস্টের হাটা যদি সাকিন করে দেন, মানে শেষে আহ, কোনো আয়াতের শেষে যখন আপনি ছাড়বেন সেটা সাকিন করে দিতে হয়, তাই না? তো সেটা সাকিন করে দিয়ে পড়তে গেলে তাহলে হবে বিসমিল্লাহ।
জি। জি, বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ পড়তে পারেন, বিসমিল্লাহি পড়তে পারেন, ঠিক আছে?
জি জি জি।
এখন আপনারা আপনারা যখন কোরআন পড়বেন তখন এই বিসমিল্লাহ পড়বেন, তখন আপনারা পরিপূর্ণ শিখে যাবেন ব্যাপারটা, ঠিক আছে? আচ্ছা, এর অর্থটা দেখে নিয়েছো, আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি, তাই না?
জি। হুম, জি।
আচ্ছা, বিসমিল্লাহর অর্থ আমি আল্লাহর নামে খাওয়া, আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি, এটা এক নম্বর সবক হয়ে গেল। আচ্ছা, দ্বিতীয় নম্বর সবক, খাওয়ার শুরুতে দোয়া ভুলে গেলে এই দোয়া পড়িবে।
জি।
খাওয়ার শুরুতে দোয়াটা পড়া ভুলে গেলে যখন মনে উঠবে তখন এই দোয়াটা পড়িবে, তখন এই দোয়াটা পড়তে হবে, তখন আর এটা পড়লে হবে না, বুঝলেন? তখন এটা পড়তে হবে, বুঝলেন?
জি। জি।
হুম, তখন এই দোয়াটা পড়তে হবে। দোয়াটা কি? বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। আচ্ছা, প্রথমে যে বিসমিল্লাহি, উপরে যে বিসমিল্লাহি আছে আর এটা বিসমিল্লাহি একই, তাহলে এটা আর বলতে লাগবে?
জি না না, বুঝিয়েছি।
জি জি, বিসমিল্লাহিটা উপরে পড়িয়ে দিয়েছি, সেজন্য বিসমিল্লাহিটা দিলাম।
জি না।
তারপর থেকে দেখছেন আউওয়ালাহু ওয়া আখিরাহু, হামজা ওয়াও জবর।
আল্লাহ।
আপনারা প্রথমে আমার কথাটা শুনে বুঝে নেন, ঠিক আছে? নাহলে আপনারা বলতে গেলে সকলের আওয়াজ একসঙ্গে গুলিয়ে যাবে। আমি ইজরা করে দিচ্ছি, আপনারা শুনে নেন মন দিয়ে। দেখেন, হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউ ওয়া, লাম জবর লা, তাহলে কি হলো? আউ ওয়া লা। হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউ ওয়া, লাম জবর লা, আউ ওয়া লা, হা উল্টা পেশ হু, আউ ওয়া লা হু, আউওয়ালাহু, আউওয়ালাহু। বুঝতে পেরেছেন?
জি।
জি।
হ্যাঁ, ওয়াও জবর ওয়া, হামজা খাড়া জবর আ, ওয়া আ, খা জের খি, ওয়া আ খি, র জবর র, ওয়া আ খি র, হা উল্টা পেশ হু, ওয়া আখিরাহু। একসঙ্গে পড়লে এরকম পড়তে হবে, আউওয়ালাহু ওয়া আখিরাহু, তাই না? আমি একটা একটা শব্দ আলাদা আলাদা করে কার সঙ্গে কিরকম জুড়তে হবে মানে ভঙ্গির দ্বারা আমি বুঝিয়ে দিয়েছি, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন বলছি দেখেন, আউওয়া আউওয়া লাহু, আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আখিরাহু, আউওয়ালাহু
أوله وآخره.
ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, তাই না?
জি।
বুঝে এসছে তাহলে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
জি। আচ্ছা, এই এই দোয়াটির অর্থ হলো এটাই, শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি, শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি, তাই না?
জি।
আচ্ছা, তিন নম্বর সবক, সবক নাম্বার তিন, খাওয়ার শেষে এই দোয়া পড়িবে। দোয়াটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। তাহলে এবারে ইজরা করে দিচ্ছি, দেখেন। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু লিল্লাহি, লাম লামজের লিল, লাম খাড়া জবর লা, লাম লামজের লিল, লাম খাড়া জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি। তাহলে কি হলো? আলহামদু লিল্লাহি হয়ে গেল, আলহামদুলিল্লাহি হয়ে গেল, তাই না?
জি।
হ্যাঁ, তারপরটা দেখেন, এই হাটা ফের লামের সঙ্গে যুক্ত হবে, কেন বলেন তো? লামের উপরে তাসদিদ আছে, তাই না?
জি।
হ্যাঁ, হিল্লাজি, হা লামজের হিল, লাম জবর লা, হিল্লা, জাল ইয়াজের জি, হিল্লাজি। একসঙ্গে পড়তে গেলে আলহামদু লিল্লাহ হিল্লাজি, আলহামদু লিল্লাহ হিল্লাজি। বুঝে এসছে?
জি।
হ্যাঁ, তারপরটা দেখেন, আতআমানা, হামজা ত জবর আত, হামজা ত জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আ মা, নুন আলিফ জবর না, আত আমানা। বুঝে এসছে? আত আত আ মা না, আত আমানা।
জি। আমানা।
জি, নিচে দেখেন, ওয়াসাকানা, ওয়া জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, কফ আলিফ জবর ক, ওয়াসা ক, নুন আলিফ জবর না, ওয়াসাকানা। তারপরে দেখেন, ওয়া জাআলানা, ওয়া জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন জবর আ, ওয়া জা আ, লাম জবর লা, ওয়া জা আলা, নুন আলিফ জবর না, ওয়া জাআলানা, ওয়া জাআলানা, ওয়া জাআলানা, লা না, ওয়া জা আ লা না, বুঝলেন?
জি হুজুর।
মুসলিমিন, মিম সিন পেশ মুস, লাম জের লি, মিম ইয়াজের মি, নুন জবর না, মুসলিমিনা। মিম সিন পেশ মুস, লাম জের লি, মুসলি, মিম ইয়াজের মি, মুসলিমি, নুন জবর না, মুসলিমিনা। বুঝে এসছে?
জি হুজুর।
আচ্ছা, এই এই আরবিটার অর্থ হলো এটাই, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন ও মুসলমান রূপে সৃষ্টি করেছেন। আচ্ছা, রকি ভাই, মান্নান ভাই আর হাবল ভাই, এই যে তিনটে সবক আমি পড়ালাম আজকের, এই তিনটে সবক আপনাদের পরিপূর্ণ বুঝে এসছে?
জি। জি ইনশাআল্লাহ।
মান্নান ভাই আপনি কিছু বলেন।
হ্যাঁ জি, বুঝে এসেছি।
যে আপনাকে কিন্তু আমি দেখতে পাইনি, কিন্তু কয়েকদিন দেখতে পাইনি আমি।
একটু শরীরটা খারাপ ছিল।
জি জি, চেষ্টা করবেন, যেহেতু আহ, একটা অনলাইনে ক্লাস করানো হচ্ছে, তাই না? এই যে উম, এই যে আর- আরো দুটো ভাই আরো দুটো ভাই যে সমস্ত সবকগুলো পড়েছে, আপনাদের সেই সমস্ত সবকগুলো ছেড়ে গিয়েছে, তাই না মান্নান ভাই?
হ্যাঁ জি।
যে ওইগুলো এবার আপনি কোথা থেকে পড়বেন, কিভাবে পড়বেন, ওগুলো এবার কত কষ্ট লাগবে বলুন তো? আপনি ওই ইউটিউবের ভিডিও দেখ,
অনলাইনে দেখেছি, পড়েছি।
জি, অনলাইনে দেখে পড়া ব্যাপারটা আলাদা, আর আপনাকে যখন আমি সামনে থেকে বুঝিয়ে দেব না, তখন অলরেডি আমি যখন আপনাকে জিজ্ঞাসা করে করে এখানে বুঝিয়ে দেব, কিংবা আপনি যখন সবকটা আমাকে, আমি তো প্রতিদিন সবক শুনে নিই সবাইকে, তাই না? সবকটা যখন আমি আপনাকে আপনার থেকে শুনবো, ওই যে সবকটা আপনার জেহেনে বসে যাবে, আপনার মাথায় বসে যাবে, ওটা কিন্তু ভুলবেন না। কিংবা সবক রেডি করে আপনি আমাদের যে আহ, উম, যে এক ইয়ে আছে আমাদের হোয়াটসঅ্যাপে যে সবকগুলো শোনানো হয়, ওখানে যখন আপনি সবকগুলো শোনাবেন, এই যে বারবার সবকগুলো আপনি আহ, হুজুরদের কাছে শোনাবেন, শোনালে এই সবকগুলো আপনার অন্তরে আপনার মাথাতে বসে যাবে, আপনার ব্রেনে বসে যাবে, তখন এটা ভুলবেন না আপনি সহ- অত সহজে, বুঝলেন? জি, সর্বদা চেষ্টা করবেন সর্বসময় আসার জন্য, যেহেতু আর
চেষ্টা আল্লাহ আল্লাহ চেষ্টা করি, বুঝেছেন? অবশ্যই চেষ্টা করি, যদি শরীরটা খারাপ ছিল বুঝতে।
সারাদিনও এ আমাদের কিছু কিছু ওস্তাদরা আছে, আহ, শরীর খারাপ হলে শুয়ে পড়ে, কিন্তু আলহামদুলিল্লাহ শুয়ে শুয়ে আমরা ক্লাস করতে পারবো, অসুবিধা নেই। আল্লাহ অতটাও দুর্বল করে না, আল্লাহ আল্লাহ অনেক শুকরিয়া। তো যাই হোক, আহ, তো সে অনেক মানুষের শরীর খারাপ হতে পারে, আর যেহেতু এটা মোবাইল নিয়ে আপনি শুয়ে শুয়ে ক্লাস করবেন, সেই হিসেবে সর্বপথে ভারতে আপনি ক্লাস করতে ক্লাস করতে পারবেন, আমার যতটুকু মনে হয় চেষ্টা করবেন আপনি, ঠিক আছে মান্নান ভাই?
হ্যাঁ, চেষ্টা।
জি জি জি। সারাদিনে আহ, দুনিয়াবি কাজ তো আমরা প্রচুর করি, তাই না? এবার দিনের জন্য কিছু, আখেরাতের জন্য তো কিছু পুঁজি করতে হবে। মরণের পরে আমরা আল্লাহর কাছে কি জবাব দেবো যে আমরা সারা দিনটা শুধু দুনিয়া করেছি, এক ঘন্টাও আমরা আল্লাহর রাস্তায় আল্লাহর দিন শিক্ষার জন্য, ইলমে দিন শিক্ষার জন্য আমরা একটা ঘন্টাও বার করতে পারিনি।
জি হুজুর।
এরকম আল্লাহর কাছে গিয়ে জবাব দিতে পারবো, বলতে পারবো বলেন?
না।
আমরা বলতে পারবো না, কারণ এটা এটা বললে হয় না। চব্বিশটা ঘন্টার মধ্যে একটা ঘন্টা তো আল্লাহর রাস্তায় দিতে হবে, তাই না?
জি।
জি হুজুর।
জি, সেজন্য সর্বদা চেষ্টা করবেন আসার জন্য। তাছাড়া আপনারা একটু দেখে নেন, পড়াটা স্ক্রিনের উপরে আছে, দেখে নেন। আর যদি কারোর প্রয়োজন হয় যে এটা স্ক্রিনশট মেরে নেবেন, এটাকে ছবি তুলে নেবেন, তো একটা মোবাইল থেকে একটা ছবি তুলে নিয়ে রেখে দিতে পারেন। যারা বাংলা একটু অর্থটা দেখবেন, বুঝবেন, বুঝলেন? তাছাড়া ভিডিও তো আছেই, ইনশাল্লাহ ভিডিও দেখে করে নেবেন কিছুক্ষণ পরে।
জি হুজুর, এটা পিডিএফ দেওয়ার পিডিএফটা আছে না?
জি, পিডিএফটা আমি উম, ঠিক আছে, আমি পিডিএফটা আপনার হোয়াটসঅ্যাপে, আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
জি হুজুর।
জি জি, এটা পিডিএফ আসলে এটার বই তৈরি হচ্ছে, মানে আজকে প্রথম দিন তো, প্রথম দিন আমাদের মুফতি সাহেব এটা একটা জাস্ট কেটে একটা পিডিএফ পাঠিয়ে দিয়েছে। এটার জন্য আলাদা একটা আলাদা একটা পিডিএফ তৈরি করছে, আমাদের অফিসে কাজ চলছে অলরেডি।
না, ঠিক আছে হুজুর।
আমাদের আল- আমাদের আলাদা অ্যাপস এর কাজ চলছে, আমাদের যে জুম অ্যাপ, আলাদা জুম, আমাদের আলাদা অ্যাপস তৈরি করবে আমাদের ব্রাঞ্চ থেকে, বুঝলেন?
জি
সবকিছু কাজ চলছে আলহামদুলিল্লাহ।
জি হুজুর।
আপনাদের সবকিছুই আপনাদের জন্য, আপনাদের আহ, দিনই সবাইকে দিনই শিক্ষা অর্জন করানোর জন্য, সবার হেল্প যাতে হয় সেই জন্য আপনারা দোয়া করেন এবং আপনারা পাশে থাকেন, আপনারা সর্বদা পড়তে আসেন, পড়েন, শিক্ষা অর্জন করেন এবং অন্যজনকে অন্যজনকে বলেন, বুঝলেন?
জি
জি, তো ঠিক আছে, আপনারা কিছুক্ষণ এটা একটু পড়ে নেন, ঠিক আছে?
জি।
বিসমিল্লাহ।
বা বা সিঙ্গের বিশ।